দোকানের মতন আলুর কচুরি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এমনি খাস্তা আলুর কচুরি মোটামুটি সকলেই পছন্দ করেন। গরম গরম খাস্তা আলুর কচুরি চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। সবার প্রথমে আমি এখানে 1.5 কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি। এইবার ময়দার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে লবণ। খুব বেশি লবণের ব্যবহার করবেন না, তাহলে খুব বেশি নোনতা হয়ে যাবে, তাই সামান্য পরিমাণেই লবণ যথেষ্ট। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘিতে খুব ভালোভাবে খাস্তা হয় কচুরি। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, আর নয়তো ডালডাও ব্যবহার করতে পারেন। ডালডা আর ঘিতে খুব ভালো ময়দাটা খাস্তা হয়। ঘিটা খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। আমি এখানে 2 চামচ মতন ঘিয়ের ব্যবহার করলাম, তাও সামান্য কম লাগছে, তাই আমি আর 1 চামচ ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ময়দাটার মধ্যে খুব ভালোভাবে ঘি আর তেল মেশাতে হবে, আর দেখতে হবে ময়দাটা বাইন্ডিং ফর্মে আসছে কিনা, তাহলে বোঝা যাবে যে ময়মটা একদম পারফেক্ট হয়েছে। এটা খুব ভালোভাবে বাইন্ডিং হচ্ছে। এইবার আমি এর মধ্যে অল্প অল্প জল ঢেলে একটা সফট do বানিয়ে নেব। অনেকটা ময়ম দেওয়া আছে, তাই খুব বেশি জলের ব্যবহার আমাদের করতে হবে না। সামান্য সামান্য জল ঢেলে নিচ্ছি। তো দেখুন, ময়দার ডোটা একদম পারফেক্ট মাখা হয়ে গেছে। আমি খুব বেশি শক্ত করে এটা মাখিনি, আবার খুব বেশি সফট করেও না। দেখুন একদম পারফেক্ট। এটা আমাদের 15 থেকে 20 মিনিট মতন রেস্ট করার জন্য ঢেকে ছেড়ে দিতে হবে। আপনারা চাইলে ভিজে কাপড় দিয়েও ঢেকে ছেড়ে রাখতে পারেন। এবার আমি আলুর কচুরির স্টাফিংটা রেডি করে নেব। তার জন্য আমি আলু আগেই সেদ্ধ করে রেখেছি। এইবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। 3 চামচ মতন সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হতেই এর মধ্যে দিয়ে দিলাম স্লাইস করে কেটে নেওয়া দুখানা পেঁয়াজ। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিতে হবে। মানে আমি এখানে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে আমি পেঁয়াজটাকে একদম ব্রাউন করে ভেজে নিলাম। আমাদের পেঁয়াজের বেরেস্তা হলো রেডি। এবারে তেলটা ঝরিয়ে পেঁয়াজটাকে আলাদা পাত্রে তুলে নিতে হবে। এই বেরেস্তা ভাজার সময় আমি নুনের ব্যবহার করিনি, মানে কোনো রকম লবণ আমি দিইনি, তাহলে পেঁয়াজটা ক্রিস্পি থাকে না, নরম হয়ে যায়। তাই নুন ছাড়াই আমি হাই ফ্লেমে এই বেরেস্তাটাকে বানিয়ে নিলাম। এবার বেঁচে থাকা তেলের মধ্যে আর সামান্য 1 চামচ মতন তেল অ্যাড করে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, আর তার মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। শীতের সময় বেশ ভালো পরিমাণে মটরশুঁটি পাওয়া যায়, তাই আমি এখানে স্টাফিংয়ে মটরশুঁটিটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করলাম।
মটরশুঁটির সময় মটরশুঁটি, আর যখন মটরশুঁটি থাকবে না তখন আপনারা এর বদলে বাদামেরও ব্যবহার করতে পারেন, নয়তো তাজা মটরের বদলে মটর যে ফ্রোজেন মটর পাওয়া যায় সেই মটরও ব্যবহার করতে পারেন। মিডিয়াম ফ্লেমে আমাদের মটরটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম আর সামান্য পরিমাণে নুন। এবার কিছু মশলা মিলিয়ে দিলাম, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার লো ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যেই খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কাসুরি মেথি। এতে ফ্লেভারটা খুব ভালো আসে, যদি থাকে তাহলে অ্যাড করবেন, নয়তো এর বদলে হিং অ্যাড করলেও হবে। আমি এখানে কাসুরি মেথির ব্যবহার করেছি, তাই হিংয়ের ব্যবহার করলাম না। এবার ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ আলুটা আমি অ্যাড করে দেব। এখানে 5টা সেদ্ধ আলু আমি খুব ভালো করে ম্যাশ করে রেখেছি। এবারে আলুটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মশলার মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আলুটা বেশ ভালো করে যেন ম্যাশ হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে। এবার এই স্টেজে আমি এর মধ্যে অ্যাড করছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে ভেজেও নিতে পারেন, কিন্তু আমি এই স্টেজে অ্যাড করলাম, এতে ঝালটা বেশ ভালো থাকে। অনেক সময় কাঁচা লঙ্কা খুব বেশি ভেজে নিলে ঝালটা যেন চলে যায়। এইবার এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ। একসঙ্গে নাড়াচাড়া করে নেব আরও 2 থেকে 3 মিনিট মতন। তো দেখুন খুব ভালো করে এর মধ্যে সমস্ত মশলাটা মিশে গেছে আর কাঁচা লঙ্কা কুচিটাও খুব ভালো করে মিশে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চাট মশলা, এতে খুব ভালো টেস্ট আসে, তাই 1 চামচ চাট মশলা আমি এর মধ্যে অ্যাড করলাম। এবার চাট মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এইবার আমি অ্যাড করছি পেঁয়াজের বেরেস্তাটা। পেঁয়াজের বেরেস্তাটা শেষের দিকেই অ্যাড করতে হবে, নয়তো টেস্টটা ভালো আসবে না। তাই পেঁয়াজটা ভেজে আগে বেরেস্তা বানিয়ে উঠিয়ে নিতে হবে কড়াই থেকে, তারপরে শেষের দিকে এই বেরেস্তাটা অ্যাড করতে হবে আলুতে, তাহলে একটা অসাধারণ স্বাদ আসে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে সব শেষে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা অ্যাড করার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে আর বন্ধ করে ধনে পাতাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই আমাদের স্টাফিং হলো একদম পারফেক্ট রেডি। এইবার সামান্য ঠান্ডা করার জন্য এটাকে ছেড়ে রাখবো আর এটা আমি অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি, তাহলে এই আলুর যে পুরটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। গরম করার মধ্যে একটু ঠান্ডা হতে দেরি হয়, তাই আলাদাভাবে তুলে রাখলাম। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কড়ার মধ্যেই ছেড়ে রাখবেন। এবার ময়দাটাকে চেক করে নিই, একদম পারফেক্ট, খুবই ভালোভাবে সফট হয়ে গেছে।
এর মধ্যে থেকে আমি লেচি কেটে নিলাম। লেচিটা সামান্য বড় রেখেছি, মানে লুচি যেমন লেচিতে করা হয় তার থেকে একটু বড়। দুরকমভাবে স্টাফিং ভরা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথম ভরাটা আপনারা দেখে নিন, এরকম হাতেই আমি এটা একটুখানি বাড়িয়ে নিলাম। এই ময়দার লেচিটাকে হাত দিয়ে টানলেই ময়দার লেচিটা বেশ বড় হয়ে যায়, তাই হালকা টেনে নিয়ে এর মধ্যে স্টাফিংটা রেখে নিলাম চামচের সাহায্যে। স্টাফিংটা এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, বেশ ধোয়া বেরোচ্ছে, আপনারা একটু পুরোপুরি ঠান্ডা করে নেবেন। এইবার ময়দাটাকে এমনিভাবে টেনে এটাকে বন্ধ করে দিতে হবে। ময়দাটা ইলাস্টিসাইড হয়, তো তার জন্য এমনিভাবে টেনে অতি সহজেই এটা বন্ধ করে দেওয়া যায়। তো একদম পারফেক্ট বন্ধ হয়ে যায়। আর এটাকে যখন স্টাফিং ভরা হয়ে যাবে তখন একটা রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। তারপরে হাতের সাহায্যেই দুটো বুড়ো আঙুলের সাহায্যে এমনিভাবে হালকা প্রেস করে একটু গোল লুচির মতন শেপ দিয়ে দিতে হবে। এটা বেললে হবে না, কারণ এর মধ্যে আমি মটরশুঁটি দিয়েছি, বেললে স্লিপ কেটে বেরিয়ে যাবে। তো প্রথম প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেল। এবার দেখে নিন সেকেন্ড প্রসেস। এটা লেচিটাকে নিয়ে আমি হালকা মতন বেলে নিলাম, তাও বিনা তেলে। তেল দিয়ে বেলবেন না, তাহলে বন্ধ করতে অসুবিধা হবে। তো দেখে নিন, এইবার এর মধ্যে স্টাফিংটা রেখে দিচ্ছি। এটা প্রথমের থেকে আরও বেশি সহজ। এমনিভাবে স্টাফিং রেখে দিয়ে এরকম ধারগুলো ফোল্ড করে নিতে হবে, এমনিভাবে ভাঁজ করে নিয়ে ওপরটা বন্ধ করে দিতে হবে। তো ধারগুলো বন্ধ করে দিয়ে আবার এটা হাতের সাহায্যেই আমাদের স্প্রেড করতে হবে, বেললে চলবে না, বেললেই ফেটে আলুটা বাইরে চলে আসবে, কারণ এর মধ্যে মটরশুঁটি আছে। যদি আপনারা মটরশুঁটি স্কিপ করেন তাহলে হালকা বেলে নিতে পারেন। তো দেখে নিন একদম পারফেক্ট। আর এইগুলো রাখতে হবে একটু মোটা, পাতলা রাখলে Kochuri হবে না, লুচি হয়ে যাবে। আর খাস্তাটাও অতটা হবে না। আর ছাড়তে হবে একদম আলতো গরম তেলে, ফ্লেম রাখতে হবে একদম লো, একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে খুবই খাস্তা হবে। যতটা সময় নিয়ে ভাজবেন ততটাই ভালো হবে এই আলুর কচুরি। ধীরে ধীরে দেখতে পাবেন যতটা কুক হয়ে আসবে এগুলো ফুলতে শুরু করে দেবে। তো দেখুন, ভাজবার সময় একদমই তাড়াহুড়ো করলে হবে না যে ফট করে মিডিয়াম ফ্লেম করে নিলাম আর তাড়াতাড়ি করে ভেজে নিলাম, তাহলে ভেতরটা একদমই কাঁচা হয়ে যাবে আর পুরো লুচির মতন হয়ে যাবে, একদমই খাস্তা হবে না। তাই এই যে আলুর কচুরি আমাদের একটু সময় নিয়ে ভাজতে হবে। লো ফ্লেমে গোল্ডেন কালার আসা পর্যন্ত আমাদের ভাজতে হবে। আর যেই সামান্য একটু গোল্ডেন কালার আসতে শুরু করে দেবে তখন ফ্লেমটা একটু মিডিয়াম করে নিতে হবে আর একটু ডার্ক গোল্ডেন আসা পর্যন্ত। দেখুন বেশ সুন্দর সোনালি রং হয়ে গেছে, এর থেকে বেশি রঙের প্রয়োজন নেই। আর বোঝাই যাচ্ছে যে খুবই খাস্তা হয়েছে। ভাজতে ভাজতেই আপনারা ফিল করতে পারবেন যে এটা কতটা খাস্তা হয়েছে, একদম পারফেক্ট ভাজা হয়েছে। এইবার আমি এইগুলোকে কড়াই থেকে তুলে নেব। আর লো ফ্লেমে ভেজে নিলে তেলটাও একদমই কম অ্যাবজর্ব করে।
এবার দেখে নেবেন চলুন কতটা খাস্তা হয়েছে। আমি সবগুলো Kochuri একইভাবে ভেজে নিয়েছি, দেখুন একদম পারফেক্ট হয়েছে আর খুব সুন্দর বলের মতন গোল গোল ফুলেওছে। সন্ধেবেলা এই রকম Kochuri হলে চায়ের সাথে যেন মনটা আনন্দে ভরে যায়। তো দেখুন আওয়াজ শুনেই বুঝতে পারবেন যে এটা কতটা খাস্তা হয়েছে। একটা আমি আপনাদের ভেঙেও দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন একদম পারফেক্ট। তো এইরকমই নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন।